উপস্থিত সংগ্রামী বন্ধুগণ, আজ আমরা যে মিছিল পরবর্তী সমাবেশে এখানে মিলিত হয়েছি, আমরা যে দাবি, আমাদের যে কথা, আমাদের যে ক্ষোভ, সেই ক্ষোভ নিয়ে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। বন্ধুগণ, আপনারা দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করার সময় নানা ধরনের উস্কানি, হামলার প্রবণতা কিংবা এক ধরনের মব সৃষ্টি করার যে সংস্কৃতি, এই সংস্কৃতি আমরা 2023 সালে ছাত্রলীগের মধ্যে দেখেছিলাম। সেই ছাত্রলীগ আজকে শিবির রূপে ফিরে এসেছে। আমরা দেখেছি যে আমাদের যে হল পাড়ায় যেখানে শিক্ষার্থীরা অবস্থান করে, সেইখানে শিবিরের কতিপয় সন্ত্রাসী এই মিছিলকে বারে বারে হামলা করার চেষ্টা করেছে, বারে বারে উস্কানি দিয়েছে। কিন্তু আমরা বলতে চাই, শিবির যদি রাজাকারের উত্তরসূরি হয়, আমরা ৭১-এর উত্তরসূরি। আমরা সেই স্পিরিট দিয়ে আমাদের মিছিল শেষ করেছি। বন্ধুগণ, আপনারা গতকাল থেকে শিবিরের সেই পুরনো চরিত্র আপনারা দেখেছেন। শিবির নতুন কিছু করে নাই, শিবির যা তাই সে করে। আপনারা দেখেছেন গতকাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক ছাত্র জোটের যে শান্তিপূর্ণ মিছিল, যে মিছিলে যুদ্ধাপরাধীর মুক্তির বিরোধিতা করা হয়েছিল, যে মিছিলে এই রাজাকারদের বিরোধিতা করা হয়েছিল, শিবির সেই মিছিলে হামলা করলো। আমরা দেখলাম আজকে চট্টগ্রামেও একই ইস্যুতে যে মিছিল হলো, সেখানেও শিবির হামলা করলো। এই হামলার মধ্য দিয়ে শিবিরের শক্তি প্রমাণ হয় নাই, প্রমাণ হয়েছে শিবির তার ৭১ বিরোধিতা, বাংলাদেশ বিরোধিতার যে অবস্থান, সেই অবস্থান থেকে সরে আসে নাই। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, শিবির একটা বাংলাদেশ বিরোধী সন্ত্রাসী, ফ্যাসিস্ট, রাজাকারের সংগঠন। এই সংগঠনকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। বন্ধুগণ, আমাদের সমাবেশে আমরা কয়েকটা কথা বলতে চাই। আমরা বলতে চাই যে ৭১-এ আমাদের পূর্বপুরুষের উপর যে নৃশংস হত্যাকাণ্ড চালানো হয়েছিল, আমাদের মা বোনদের উপর যে নৃশংস আক্রমণ চালানো হয়েছিল, সেই আক্রমণের দায় থেকে এখানকার যে আলবদর বাহিনী ছিল, রাজাকার বাহিনী ছিল, তাদেরকে কি এই রাষ্ট্র মুক্তি দিয়েছে? আমরা মনে করি দিতে পারবে না। আমরা মনে করি যদি রাজাকার আলবদর এই হত্যাকাণ্ড, এই গণহত্যা, এই গণধর্ষণের জন্য অভিযুক্ত হয়ে থাকে, তাহলে রাজাকার আলবদর বাহিনীর কমান্ডার, রংপুরের কমান্ডার এটিএম আজহার কখনো নির্দোষ হতে পারে না। বন্ধুগণ, আমাদের কথা স্পষ্ট।
ইন্টারিম সরকার জনগণের রক্তের উপর দাঁড়িয়েছিল। আমরা বলেছিলাম যে এই যে গণহত্যা, শেখ হাসিনার গণহত্যার বিচার করতে হবে। এই ইন্টারিম সরকারের সবচেয়ে বড় ম্যান্ডেট যে এখানে আমার ভাই বোনের রক্তের বিচার করতে হবে। কিন্তু আমরা দেখলাম গত 8 মাসে ইন্টারিম সরকার আমার ভাই বোনের রক্তের বিচার করে নাই, বরং আমাদের পূর্বপুরুষের যে রক্ত, ৭১-এর যে হত্যাকাণ্ড, সেই হত্যাকারীদের রক্ষার কাজ করেছে। ফলে আমরা বলতে চাই, জামাত শিবিরের যে এজেন্ডা, সেই এজেন্ডা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন এজেন্ডা, সেই বাংলা এজেন্ডা পাকিস্তানপন্থী এজেন্ডা। আজকে যদি ইন্টারিম স্পষ্ট ভাষায় ঘোষণা করে তারাও বাংলাদেশের বিরুদ্ধে, তারাও পাকিস্তানের পক্ষে, ওই ৭১-এর ধর্ষক গণহত্যাকারীর পক্ষে, আমরা সেই ইন্টারিমকে ছুঁড়ে ফেলে দিতে চাই। বন্ধুগণ, আমরা বলতে চাই যে এটিএম আজহারের যে রায়, সেই রায়টা অনেকটা আওয়ামী লীগ আমলের আমি এবং ডামি নির্বাচনের মতো। এই রায়টা অনেকটা এরকম যে এখানে যুদ্ধাপরাধীর পক্ষের যে আইনজীবী, সেই রাষ্ট্রপক্ষ, সেই আবার বিরোধী পক্ষ। সরকার একই সাথে দুটো গেম একসাথে খেলেন। আমরা বলতে চাই, যারা এই প্রসিকিউটর নিয়োগ করেছে, তারা এই যুদ্ধাপরাধীদের দূষর, তারা এই রাজাকারের দূষর, তাদের বিচার এই বাংলাদেশে হবে। বন্ধুগণ, জামাত আজকে শুকরানা মাহফিল করেছে। জামাতের যে সন্ত্রাসীরা, যে রাজাকারের উত্তরসূরিরা, তারা আজকে শুকরানা মাহফিল করে তাদের যে বিজয় উল্লাস, সেই বিজয় উল্লাস দেখানোর চেষ্টা করেছে। কিন্তু আমরা বলতে চাই, আওয়ামী লীগ আমলেও বহু পিকআপে করে হাজার হাজার মানুষ বিজয় উল্লাস দেখিয়েছিল। কিন্তু আমরা বলতে চাই, জনগণের রক্তের উপর দাঁড়ায়া কোনো উল্লাস, কোনো শক্তি দাঁড়ায়া থাকতে পারবে না, জামাতও পারবে না। বন্ধুগণ, আজকে এরা যে উল্লাসটা দেখায়, আমরা বলতে চাই যে রংপুরের সেই বীরাঙ্গনা মায়ের কথা, যে মানসুরা যে অন্তঃসত্ত্বা ছিল, যার উপর নৃশংস আক্রমণ, নৃশংস কায়দায় যে হামলা করেছিল এই রাজাকার আলবদর বাহিনী, এই এটিএম আজহার যে সন্ত্রাসী, যেই গণধর্ষক, সেই ধর্ষক মানসুরার উপর যে নিপীড়ন, সেই নিপীড়নের বিচার এই রাষ্ট্র করে নাই। এই রাষ্ট্র আমার ধর্ষিতা মায়ের প্রতি, এই বীরাঙ্গনা মায়ের সাথে বেইমানি করেছে। আমরা সেই ইন্টারিম সরকারকে বলতে চাই, আপনারা এই বীরাঙ্গনা মা মানসুরার অধিকারটুকু রক্ষা করতে পারলেন না। বন্ধুগণ, আমরা আমাদের সমাবেশে কথা বলছি। এই সমাবেশ আমাদের একটা মুক্তির কথা বলছি। আমরা বলছি এই রাষ্ট্রের বিচারহীনতার কথা। আমরা বলছি যে আওয়ামী লীগ সরকার বিচারের নামে যে প্রহসন তৈরির চেষ্টা করত, আর সেই প্রহসন থেকে এই রাষ্ট্র বের হয় নাই। ফলে আগামী দিনেও আওয়ামী লীগের যে বিচার, যুদ্ধ অপরাধীদের যে বিচার, সেই বিচারকে যদি এক মাপকাঠিতে না দাঁড় করানো যায়, এই রাষ্ট্রের বিচারের সংস্কৃতি প্রতিষ্ঠিত হবে না। সেই কথা বলে আমাদের সমাবেশ শুরু হচ্ছে। আমাদের সমাবেশে এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি মিতু সরকার।
এই জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলার যাত্রা। শিবির রাজাকার, দাবিতে মারল কারা? শিবিরের সন্ত্রাসীরা। দাবিতে মারল কারা? চট্টগ্রামে মারল কারা? শিবিরের সন্ত্রাসীরা। শিবিরের সন্ত্রাসীরা।
সংগ্রামী উপস্থিত বন্ধুগণ, আমরা মশাল মিছিল পরবর্তী রাজু ভাস্কর্যের পাদদেশে যে সমাবেশ করছি, আপনাদের সকলকে এই সমাবেশে বিপ্লবী লাল সালাম জানাই। বন্ধুগণ, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী যে পরিবর্তন বাংলাদেশে এসেছে, সেই পরিবর্তন আমরা প্রচন্ড রাজনৈতিকভাবেই এই পরিবর্তনকে আমরা লক্ষ্য করছি। আমরা লক্ষ্য করেছি যে জুলাই গণ অভ্যুত্থানে যেভাবে গণহত্যা চলেছে এই বাংলাদেশের ছাত্র জনতার উপরে, সেই গণহত্যার বিচার কিভাবে লেন্দি করা হচ্ছে, সেই গণহত্যার বিচারের প্রক্রিয়াকে কিভাবে ভণ্ডুল করার চক্রান্ত এখানে চলছে। আমরা একই সাথে লক্ষ্য করছি সেই যে দীর্ঘ 15 বছরের যে ফ্যাসিবাদের যে জামানা, সেই জামানার লিগেসি কিভাবে বর্তমান ইন্টারিম সরকার কিভাবে বহন করে চলেছে। বন্ধুগণ, সেই 1971 সালের পরবর্তী সময়ে যুদ্ধ অপরাধীদের বিচারের যে প্রক্রিয়া, গণ আদালতের মাধ্যমে যে বিচার কার্য প্রক্রিয়ার যে প্রধান যে বাধা এসেছিল, সেটি এসেছিল এই ফ্যাসিবাদের জনক, আওয়ামী ফ্যাসিবাদের জনক শেখ মুজিবুর রহমানের হাত ধরে। বন্ধুগণ, তখন আমরা দেখেছি যে 71 সালের যে যুদ্ধ অপরাধীদেরকে কিভাবে 195 জন যুদ্ধ অপরাধীকে এইখানে বাঙালি ক্ষমা করতে জানে, এই বুলি তুলে সে কিভাবে ক্ষমা করেছিল। বন্ধুগণ, আমরা দেখেছি 2013 সালে হাসিনার সময়ে কিভাবে একটি অবৈধ ভাবে এখানে আইনের ফাঁক ফোকর রেখে একটি রায় এখানে ঘোষণা করা হলো এবং সেই আইনের ফাঁক ফোকর দিয়ে এই জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ইন্টারিম সরকার ওই এটিএম আজহারকে খালাস করে দিল। আমরা আশ্চর্যজনকভাবে খেয়াল করি, যখন জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে হত্যাকাণ্ডের বিচার এখানে হয় না, জনগণের ইনসাফ এখানে প্রতিষ্ঠা হয় না, উপরন্তু আমরা দেখি এই ধরনের একজন আলবদরের কমান্ডার ওই এটিএম আজহারকে কিভাবে খালাস করে দেওয়া হলো। বন্ধুগণ, এই যদি হয় বাংলাদেশের বিচারহীনতার সংস্কৃতি, তাহলে আমরা দেখব যে এই যে বুর্জোয়া সমাজ ব্যবস্থার মধ্যে এই যে কিভাবে ফ্যাসিবাদী জামানার যেভাবে বিচারহীনতার সংস্কৃতি এখানে জারি রাখা হয়েছিল, একইভাবে সেই বিচারহীনতার সংস্কৃতির ধারক এবং বাহক হচ্ছে এই ইন্টারিম গভর্নমেন্ট। বন্ধুগণ, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, যেভাবে এই প্রহসনের মাধ্যমে একটি বিচার প্রক্রিয়া এখানে সম্পন্ন করে এটিএম আজহারকে এখানে খালাস করে দেওয়া হলো, এবং আমরা দেখি যে এর পরবর্তীতে একটি ন্যায্য গণতান্ত্রিক আন্দোলনের উপরে এই ধর্ম নিয়ে রাজনীতি যারা করে, জামাত শিবিরের গুন্ডারা, সেই সন্ত্রাসীরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এবং চট্টগ্রামে কিভাবে হামলা করেছে। বন্ধুগণ, আমরা দেখেছি যে ন্যায্য দাবির উপরে যখন আক্রমণ আসে, তার বিরুদ্ধে যখন এখানে সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করে না, তখন আমরা পরিষ্কার বুঝতে পারি এই সরকার আসলে কার পক্ষ নিচ্ছে। বন্ধুগণ, আমরা বলতে চাই, এই যে হামলা সংগঠিত হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, আমার বন্ধুদেরকে আহত করা হয়েছে চট্টগ্রামে, এই প্রত্যেকটি হামলার বিচার এখানে করতে হবে। এবং আমরা অবিলম্বে দাবি জানাই, এই যে বিচারহীনতার যে সংস্কৃতি, এই সংস্কৃতির ধারক এবং বাহক যে ইন্টারিম গভর্নমেন্ট, এই ইন্টারিম সরকারকে আমরা হুঁশিয়ার করে বলতে চাই, এই ধরনের বিচারহীনতার ফাঁক ফোকর দিয়ে যেভাবে বাংলাদেশের জনগণের ইনসাফ নিয়ে খেলা হচ্ছে, এই খেলা বাংলাদেশের জনগণ হতে দেবে না। বন্ধুগণ, এই কথা বলে আজকে আমাদের যে মশাল মিছিল পরবর্তী যে সমাবেশ, সেই সমাবেশে সকলকে লাল সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বন্ধুগণ, সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন বিপ্লবী ছাত্র যুব আন্দোলনের ঢাকা মহানগর সভাপতি আহ্বায়ক নাইমুদ্দিন।
এই হাসিনা রাজাহার, এই বাংলার গাদ্দার, এই বাংলার গাদ্দার, হাসিনা রাজাহার, হাসিনা রাজাহার।
সংগ্রামী উপস্থিতি, সবাইকে গণতান্ত্রিক ছাত্র জোট এবং বিপ্লবী ছাত্র যুব আন্দোলনের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আপনারা মিছিলে যারা উপস্থিত ছিলেন, কিছুক্ষণ আগেই যখন আমরা ৭১ হলের আশেপাশ দিয়ে যখন মশাল মিছিল নিয়ে যাচ্ছিলাম, তখন কিন্তু এই শিবিরের কর্মীরা তারা কিন্তু এতদিন পর সেই সাধারণ শিক্ষার্থীর মুখোশ উন্মোচিত করে সামনে হাজির হয়েছে। হাজির হয়ে তারা দেখিয়ে দিয়েছে, যখন রাজাকার বিরোধী স্লোগান আমরা দিচ্ছিলাম তখন তাদের গায়ে আগুন লেগেছে। তার মধ্যে দিয়ে প্রমাণিত হয় যে ৭১-এর মুক্তিযুদ্ধের সময় যে গণহত্যা, নারী নির্যাতন থেকে শুরু করে যে এই যে পাকিস্তানের শাসক গোষ্ঠীর যে দাবিদারি করেছিল তারা, এদেশের ব্যাপক শ্রমিক কৃষক মধ্যবিত্তর যে বিপরীতে দাঁড়িয়ে তারা গণহত্যায় অংশগ্রহণ করেছিল, তা তাদের পরিষ্কার এখন আমাদের সামনে তুলে ধরতে হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, এই যে আমরা দেখলাম আজহারের যখন মুক্তি দেওয়া হলো, মুক্তি দেওয়ার পরে রাজশাহীর কমরেডরা যখন মিছিল করলেন, তখন সেখানে তারা অতর্কিতভাবে দফায় দফায় হামলা করলেন। আবার যদি দেখি চিটাগাংয়েও হামলা হয়েছে। আমরা বলতে চাই, আপনারা কাদের উপর হামলা করছেন? হামলা করছেন বিপ্লবী কমিউনিস্টদের উপরে। এই কমিউনিস্টরা কিন্তু আপনাদের ছেড়ে কথা বলবে না। আমরা বলতে চাই, কমিউনিস্টদের রক্ত যেখানে পড়েছে সেই জায়গা আমাদের। সংগ্রামী বন্ধুগণ, শিবির জামাতকে আমরা ব্যক্তিগত সমালোচনা করছি না, রাজনৈতিক সমালোচনা করছি। আপনারা হয়তো অনেক শিবির কর্মীরা আশেপাশে ঘুরঘুর করছেন, অনেকেই হয়তো ছবি নিচ্ছেন, আমরা জানি, সেগুলো আমরা জানি আপনাদের রাজনৈতিক অবস্থান। সংগ্রামী বন্ধুগণ, শিবিরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা এর জবাব দিবেন। যখন মাদারগঞ্জে যখন 35,000 জনগণের সমিতির টাকা জামাত নিয়ে লোপাট হয়, তখন আপনাদের অবস্থান কি থাকে? আপনারা জবাব দিবেন। যখন আদিবাসী বন্ধুরা যখন তাদের সাংবিধানিক স্বীকৃতির জন্য যখন গেল, তখন ভুলফুল সংগঠন নামে যখন তাদের উপর বেধড় আক্রমণ করলেন, তখন তাদের অবস্থান কোথায় ছিল? সংগ্রামী বন্ধুগণ, বিভিন্ন জাতিসত্তা আত্মনিয়ন্ত্রণ অধিকারের প্রশ্নে শিবিরের অবস্থান কি তা আপনারা ভালো মতোই জানেন। সংগ্রামী বন্ধুগণ, যখন বইমেলার মধ্যে যখন স্যানিটারি প্যাড, যেটা নারীদের সুরক্ষার জন্য এক বৈজ্ঞানিক পণ্য, সেটা নাকি গোপন পণ্য হিসেবে তারা করে সেখানে তৌহিদি জনতা নামে সেখানে আক্রমণ করেছে, তাদের অবস্থান কি আপনারা বুঝে নিন। সংগ্রামী বন্ধুগণ, এরপর যদি দেখি নারী প্রশ্নে তাদের অবস্থান আর একটু যদি দেখেন, তারা কি করলো? ইন্টারিম সরকার যখন ন্যূনতম বুর্জোয়া সংস্কারবাদী একটা দাবি তারা তুললো, ন্যূনতম দাবি, অর্থাৎ নারীদের সামগ্রিক মুক্তির দাবি তারা করতে পারে না এবং সম্ভব না, কিন্তু সে দাবিতেও তারা ধর্মীয় ফ্যাসিবাদী আগ্রাসন তারা চালালো। সংগ্রামী বন্ধুগণ, এরপর যদি দেখি এই যে ধর্মীয় ফ্যাসিবাদ, সেই ধর্মীয় ফ্যাসিবাদ এই নব্য একটা ফ্যাসিবাদ, আওয়ামী ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু এক নব্য ফ্যাসিবাদের উত্থান ঘটছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, শিবির জামাতের কর্মীরা নানাভাবে ভারত বিরোধিতার কথা বলে এবং কিছুদিন আগেও তারা মিডিয়াতে প্রচার করছে এই বাম শক্তিরা এবং প্রগতিশীল শক্তিরা নাকি ভারতের দালাল। আমরা বলতে চাই, 2017 সালে যখন মোদী যখন নির্বাচিত হলো, জামাত এখান থেকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে। আপনাদের অবস্থান কি ছিল? সংগ্রামী বন্ধুগণ, শিবিরের নেতাকর্মীদের বলতে চাই, ভারত বিরোধিতা শুধুমাত্র ফাঁকা বুলি দিলে হবে না। ভারত বিরোধিতা একই সাথে সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক বিরোধিতা, যেটা আপনাদের পক্ষে সম্ভব নয় বিপ্লবী শক্তিদের ছাড়া। সংগ্রামী বন্ধুগণ, এরপর যদি বলতে চাই, আজকে যে ধর্মীয় ফ্যাসিবাদ, সেই ধর্মীয় ফ্যাসিবাদের গোড়া আমাকে খুঁজে বের করতে হবে। সেই ধর্মীয় ফ্যাসিবাদের গোড়া এই যে বিদ্যমান পুঁজিবাদী ব্যবস্থা এবং বৈশ্বিক সাম্রাজ্যবাদ, এই যে বৈশ্বিক সাম্রাজ্যবাদীদের সেবা করে যে শক্তিগুলো, সেগুলো হচ্ছে বুর্জোয়া জাতীয়তাবাদ এবং ধর্মীয় ফ্যাসিবাদ। এই বুর্জোয়া জাতীয়তাবাদ এবং ধর্মীয় ফ্যাসিবাদের মধ্য দিয়ে এদেশের শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত সহ ব্যাপক জনগণের বিরুদ্ধে শক্তি এই ধর্মীয় ফ্যাসিবাদী শক্তিরা। সংগ্রামী বন্ধুগণ, আজকের যুগে আপনারা বলছেন বামেদের অবস্থান কি? কমিউনিস্টদের অবস্থান যদি বলি, সেই প্যারি কমিউন থেকে কমিউনিস্টরা শিক্ষা নিয়েছে, সেই জাত বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে সেই চায়নাতে আমাদের কমিউনিস্টদের শিক্ষা রয়েছে, আমাদের রুশ রেভলিউশনের মধ্য দিয়ে আমাদের শিক্ষা রয়েছে, আমাদের ভারতের মাওবাদীদের যে আন্দোলন, সে আন্দোলনের মধ্য দিয়ে শিক্ষা রয়েছে। আপনারা এখানে বসে বসে ভারত বিরোধিতা করেন, কিন্তু সেখানে মাওবাদীরা ভারত রাষ্ট্রের সাথে সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে কমরেডদের উপর হাত পড়েছে, আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে কমরেডদের উপর রক্ত ঝরেছে, যেখানে যেখানে কমিউনিস্টদের উপর হামলা হয়েছে, যেখানে যেখানে কমিউনিস্টদের রক্ত ঝরেছে, সেই জায়গা আমাদের, আমাদের এবং আমাদের, এবং পুরো বিশ্ব জুড়ে আমাদের কমিউনিস্টরা একদিন একদিন দখল করে নিবেই। আপনারা বলতে পারেন যে গোটা কয়েক কমিউনিস্টরা, গোটা কয়েক বামপন্থীরা সামনে আগাচ্ছে। আমরা বলতে চাই, সর্বহারা শ্রেণীর মহান শিক্ষক কমরেড মাও সেতুং বলেছেন, শুধুমাত্র প্রগতিশীল শক্তিরা শুরুতে সংখ্যালঘু থাকতেই পারে। প্রত্যেকবারই দেখা গেছে, এই বুর্জোয়া বিপ্লবের মধ্য দিয়েও দেখা গেছে, শুরুর দিকে এই শক্তিগুলোর কমই ছিল, নগণ্যই ছিল। সবসময় ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমরা কমিউনিস্টরা শিক্ষা নিচ্ছি এবং আমরা জানি সবসময় প্রগতিশীল শক্তি শুরুর দিকে লঘু থাকলেও যেহেতু তাদের রাজনৈতিক তত্ত্ব এবং রাজনৈতিক কর্মসূচি যেহেতু শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত, নারী, আদিবাসী সহ ব্যাপক জনগণকে ধারণ করতে পারে, সেহেতু আমরা মনে করতে পারি এবং সেটা বৈজ্ঞানিক শিক্ষা এবং বিজ্ঞান থেকে আমরা প্রমাণিত যে কমিউনিস্টরা আগামী দিনের যত রক্ত হোক, যত সংগ্রাম হোক, এই সংগ্রামের মধ্য দিয়ে কমিউনিস্টরা শুধুমাত্র রাষ্ট্র ক্ষমতা দখল না, বিশ্বের শাসন ব্যবস্থায় ক্ষমতা দখল করবে। এই বলে কমিউনিস্ট সকল সংগ্রামীদের এবং গণতান্ত্রিক শক্তি যত রয়েছে, সংগ্রামী বন্ধুগণ, আরেকটু কথা বলতে চাই। সংগ্রামী বন্ধুগণ, আপনারা যারা শিবিররা রয়েছেন, শিবিররা আপনারা বলছেন প্যালেস্টাইন নিয়ে ফাঁকা বুলি মারেন, কিন্তু প্যালেস্টাইন বিরোধিতা করতে গিয়ে বাংলাদেশে যদি প্যালেস্টাইনের সংগ্রামের পক্ষে দাঁড়াতে চান এবং ইসরায়েলকে বিরোধিতা করতে চান, তাহলে বাংলাদেশে বসে মার্কিন সাম্রাজ্যবাদের বিরোধিতা করা ছাড়া কোনো উপায় নেই।
তাই সংগ্রামী বন্ধুগণ, বলতে চাই, বৈদেশিক শক্তির দালালি করতে পারেন আপনারা শুধুমাত্র। আপনারা গিয়ে ঠিকই ভারতের সাথে তাবেদারি করবেন, ঠিকই চাইনিজ সাম্রাজ্যবাদ, রুশ সাম্রাজ্যবাদ, মার্কিন সাম্রাজ্যবাদের সাথে দালালি করবেন, কিন্তু এদেশের শ্রমিক, কৃষক, মধ্যবিত্তের ক্ষমতায়নের প্রশ্নে আপনাদের অবস্থান নত জানু। এবং আরো যদি বলতে চাই, আপনারা বলেন যে শিবিরের নেতাকর্মীদের সিজি ভারী, আমরা বলতে চাই কমিউনিস্টরা বহুত আগেই আত্মপ্রতিষ্ঠার সংগ্রাম ত্যাগ করেছে, ত্যাগ করে তারা শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত জনগণের ক্ষমতার প্রশ্নে তারা সংগ্রামে যুক্ত হয়েছে। এর মধ্যে দিয়ে বলতে চাই, আজকে যদি এই ধর্মীয় ফ্যাসিবাদ এবং এই যে যত ফ্যাসিবাদী শক্তি আছে তাদের বিরুদ্ধে শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত সহ সকল গণতান্ত্রিক শক্তিকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে রাষ্ট্র ক্ষমতা দখলের মধ্য দিয়ে কেবলমাত্র এই ধর্মীয় ফ্যাসিবাদ এবং বুর্জোয়া শক্তিগুলো পরাজিত হতে পারে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে বিপ্লবী অভিনন্দন এবং বৈশ্বিক সকল গণতান্ত্রিক শক্তিকে লাল সালাম।